আজ 90 দিন হয়ে গেছে, এই এপ্রিল মাস 90-এর বেশি দিন হয়ে গেছে, 4 মাস 5 মাস হয়ে গেল, একজনেরও জামিন হয়নি।
4 মাস পার।
63 জন বাচ্চা ছেলেকে ধরা হয়েছিল, হিসেব করছিলাম, সব হচ্ছে 30,000। কোনো বাড়িতে 29,000 নয়, একেবারে একই rate 30,000, all jewelleries and 30,000 rupees. Mondal complain, ছোটন দাস ছাপিয়ে আনিনি, পিছনে পুলিশের সই আছে, এই যে এফআইআর, ছোটন দাস আনিনি। I Anjana Mondal son of Jiten Mondal, Anjana Mondal তার লিঙ্গ পরিবর্তন হয়ে গেল, পুলিশের চোখে ধরা পড়ল না। কোথায় কে মিটিং করছে আগে থেকে খবর পাওয়া যাচ্ছে, আর এটা পড়ে দেখারও সময় পায় হয়নি। এই পিছনে এফআইআর, অফিসিয়াল এফআইআর। কি বলছেন আমি আরেকটু পড়ি। My wife ran me, মানে বাংলা হচ্ছে আমার স্ত্রী, অঞ্জনা মণ্ডলের স্ত্রী, অঞ্জনা মণ্ডলকে টেনে বাড়ি থেকে নিয়ে গেলেন নিরাপদ জায়গায়, বুঝুন। All jewelleries and 30,000 cash rupee. অন্তত 35টা এরকম আছে, আমি এক এক করে পড়ছি আপনাদের, একটু বোর হবেন কিন্তু জেনে রাখতে হবে। I Meera Kumari son of Shrimanta Pramanik, my wife ran me, আমার স্ত্রী আমাকে নিয়ে পালালো। I Saptami Mondal son of Jayprakash Mondal, my wife ran me. I Mili Pramanik son of Samar Pramanik, my wife ran me, all jewelleries and 30,000 rupees.
একই রকম।
এমনও আছে একজন সেলুন বলছে তার সেলুন থেকে নাকি 1 লক্ষ টাকা। আমার সুযোগ হলে আমি দাড়ি কেটে আসবো এখান থেকে, যে 1 লক্ষ টাকা বিক্রি একটা সেলুনে, একটা সেলুনে 1 লক্ষ টাকা। আর যত দিন গেছে আমি হিসেব করছিলাম, সব হচ্ছে 30,000। কোনো বাড়িতে 29,000 নয়, একেবারে একই rate 30,000, all jewelleries and 30,000 rupees.
মানে অবস্থাটা ভাবুন। এবং এমন মামলা দিয়েছে এবং যেভাবে মামলা সাজাচ্ছে, আমাদের কাছে যা খবর আছে, ম্যাজিস্ট্রেট নাকি বলছেন, এই তুমি জামিনের জন্য বলো না, যেখানে সুপ্রিম কোর্টের অর্ডার আছে, bail is rule, committal to jail is an exception. মানে বাংলা মানে হচ্ছে আপনার জামিন পাওয়াটা সাধারণ নিয়ম, জেলটা ব্যতিক্রম। আজ 90 দিন হয়ে গেছে, এই এপ্রিল মাস 90-এর বেশি দিন হয়ে গেছে, 4 মাস 5 মাস হয়ে গেল, একজনেরও জামিন হয়নি।
4 মাস পারে।
63 জন বাচ্চা ছেলেকে ধরা হয়েছিল। আমাদের এক বন্ধু গ্রেপ্তারে কয়েকদিন বাদে জুভেনাইল যে বোর্ডে জুভেনাইল যেখানে রাখা হয়েছিল, সেই বাচ্চাদের এমন মারা হয়েছে, আগামী দিনে তারা সুস্থ জীবন যাপন করতে পারবেন কিনা সন্দেহ আছে। এবং শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে ব্যাপক পরিমাণ এখনো পর্যন্ত গ্রেপ্তার হওয়া 99.99% হচ্ছেন ইসলাম ধর্মের মানুষ। ক্ষতিগ্রস্ত তো দুদিকেই হয়েছে। জনপ্রিয় মিষ্টান্ন ভাণ্ডার, আমি যখন ঘটনার 5-7 দিন মধ্যে আমি যখন এসেছিলাম, জনপ্রিয় মিষ্টান্ন ভাণ্ডার, তার মালিক কারা, ওই সিসি ক্যামেরায় সমস্তটা ধরা পড়েছে কারা তার দোকান ভাঙছেন। আমরা আজও জানি না সেই সিসি ক্যামেরা থেকে কোনো আইডেন্টিফিকেশন হয়েছে কিনা। আপনারা শুনলে চমকে যাবেন যে কার্যত পুলিশ কি ভূমিকা পালন করেছে। থানা থেকে ঢিল ছোড়া, মানে ঢিল ছুড়লে সেটাও কাছে পড়বে। ভারতবর্ষের ইতিহাসে আমরা রায়ট বলি না, রায়ট মানে হচ্ছে দুপক্ষ মারামারি। দিল্লির ওটা রায়ট বলবো কেন দাদা? মৃত তালিকা দেখুন, 50 জন মুসলমান, 2 জন হিন্দু, একজন পুলিশ। রায়ট বলা মানে হচ্ছে আপনি গুলিয়ে দিচ্ছেন আক্রমণকারী এবং আক্রান্ত একাকার করে দিচ্ছেন। আসলে গণহত্যা পশ্চিমবাংলার ক্ষেত্রে, সামশেরগঞ্জের ক্ষেত্রে পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। এবং আপনারা জানেন যে মোহন ভাগবত সম্ভবত ব্যতিক্রমী ঘটনা, পশ্চিম বাংলায় 10 দিন ছিলেন এবং মুর্শিদাবাদেও ছিলেন। আমি একথা বলছি না কেন, সে তথ্য হাতের কাছে নেই, মানবাধিকার কর্মী হিসেবে তথ্য ছাড়া কথা আমরা বলি না। মোহন ভাগবত এসছেন, ছিলেন সামশেরগঞ্জে, এই অশান্তির আগুন জ্বলেছে। কিন্তু একথা ঘটনা যে মোহন ভগবতের অতীত রেকর্ড কিন্তু আছে। মোহন ভাগবত আমি নাম করে বলছি, অতীত রেকর্ড আছে। মক্কা মসজিদ মালেগাঁও বিস্ফোরণ, এবং সেই বিস্ফোরণে যিনি গ্রেপ্তার হয়েছিলেন অসীমানন্দ, RSS-এর নেতা, RSS-এর কর্মী অসীমানন্দ, তার হচ্ছে টেকনেম, ছদ্মনাম, আসল তার প্রকৃত নাম নবকুমার সরকার। নবকুমার এই হুগলির কামারপুকুরের ছেলে, এখন বয়স্ক মানুষ। এই মক্কা মসজিদ এবং মালেগাঁও ব্লাস্ট, এই যে মক্কা মসজিদ এবং বিস্ফোরণের নামাজ পড়ার সময় বিস্ফোরণ ঘটাতে হবে, মুসলমানদের মারতে হবে এবং ওই মামলাতে সব মুসলিম যুবকদের জেলে পুরতে হবে। এই যে পরিকল্পনা করা হয়, সেই চূড়ান্ত পরিকল্পনা যেদিন হয়, সেই মিটিংয়ে অসীমানন্দের ইন্টারভিউ আছে। পাঁচকুলিয়া জেলে থাকাকালীন তার ইন্টারভিউ আছে, ক্যারাভানে বেরিয়েছে, 78 পাতার ইন্টারভিউ। আমাদের এই দুর্ভাগাদের সব পড়তে হয়। ইন্টারভিউতে বলছেন চূড়ান্ত মিটিং যেখানে মক্কা মসজিদে বিস্ফোরণ ঘটনা হবে, সেই মিটিংয়ে চারজন উপস্থিত ছিলেন, অসীমানন্দ, ইন্দ্রেশ কুমার এবং মোহন ভগবত। আরেকজনের নাম আর এখন মনে নেই। মোহন ভগবত উপস্থিত ছিলেন। এটা তথ্য বলছে, যে কেউ পড়ে নেবেন ক্যারাভানে। ফলে অতীতের কি আপনি করেছেন তার থেকে মানুষ বুঝে নিতে পারে, বুঝে নেয় কি করেছে। আর পুলিশের কথা বলছেন।